রাজধানী আশকোনা হজ ক্যাম্পে ২০২৪ সালের জন্য হজ কার্যক্রমের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে হিজরি ১৪৪৫ সালের জন্য হজ কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী হজ যাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার খোঁজখবর নেন। হজ যাত্রীরা যাতে নির্বিঘ্নে হজ পালন শেষে দেশে আপনজনদের কাছে ফিরে আসতে পারেন সেজন্য দোয়া করেন শেখ হাসিনা। একই সঙ্গে প্রধানমন্ত্রী সৌদি আরবে হজ পালনকালে হজ যাত্রীদের দেশ ও জনগণের জন্য দোয়া করার আহ্বান জানান।
আপনারা যে যাবেন, আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন।
জানা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম হজ ফ্লাইট BG 3301 বিমানটি ৪১৯ জন যাত্রী নিয়ে আগামী বৃহস্পতিবার সকাল ৭টা ২০ মিনিটে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। এবছর মোট ৮৫,২৫৭ বাংলাদেশি হজ পালনের সুযোগ পেয়েছে। তাদের মধ্যে ৪,৫৬২ জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি ৮০,৬৯৫ জন ব্যক্তিগত ব্যবস্থাপনায় হজ পালন করবেন।